এই হলো ধুতরা ফুল, যেটা বীজ রয়েছে, বীজ থেকে গাছ হয়। আর এই ধুতরা ফলের রস থেকেই ভোলা মহেশ্বর নেশা করতেন। আর এই হলো জবা, যে জবা মায়ের জন্যই বিলিয়ে দেয় নিজের জীবন। দেখো, এর কোনো দিন বীজ নেই, এর বীজ থেকে ফল বা বংশ বিস্তার করার কোনো। এই হলো নীলকণ্ঠ, স্বয়ং ভোলা মহেশ্বর এই নীলকণ্ঠকে এক, তার নাম নীলকণ্ঠ। ভোলা মহেশ্বরের জীবনে বিলিয়ে দেওয়ার জন্যে আত্মে। এই হলো জবা। আর দেখো সৃষ্টির কত সুন্দর সুন্দর, এরা জীবনে বেঁচে থাকা ঈশ্বরের চরণে বিলিয়ে দেওয়ার জন্যে। আর এই সবই সৃষ্টির সুন্দর।